ওটা।
দাও দি কি কি।
সোনার গামছা দিলাম বন্ধু তোমারই লাগিয়া, গেলাম দেশান্তরি হইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। আবার।
সোনার গামছা দিলাম বন্ধু তোমারই লাগিয়া, গেলাম দেশান্তরি হইয়া।
মাশাল্লাহ। এরপরে?
কাঁচা বাসে গুণ ধরিলে তিলে তিলে খায়, প্রাণের সাথে প্রাণ মজাইলে আর নাহি উপায়, আর নাহি উপায়।
মাশাল্লাহ। এখান কি দুইবার কইছে আর নাহি উপায়?
কইতেছি দুইবার।
কেন কেন তুমি দুবার যেভাবে আসছে এভাবে না দিলে তুমি তো সুরা লেবা।
ও তুই বুই লাগিলি মুরে, ও তুই বুই লাগিলি মুরে বৈদেশি করিয়া, সোনার কাঁসা রিলাম বন্ধু তোমারই লাগিয়া, গেলাম বৈদেশি দেশান্তরি হইয়া।
হ্যাঁ। আর একটু জোরে।
বলার আমি কইতে সুরে কইতে সুরে করলে আগে ইয়া।
এরপরে?
এরপর কাটার জ্বালা যাই রে শোয়া, দেহ হই করিয়া।
কি করিয়া লেখা আছে না করে লেখা আছে তো?
করে।
তো তুমি কি কইছ?
আমি কিছু করিয়া নাই, করিয়া কইছি।
হ্যাঁ। আর শোয়া হইব না সওয়া হইব? হ্যাঁ, শোয়া শোয়া হইব না সওয়া হইব?
শোয়া।
দোস্তেন
শোয়া, দন্ত উ শোয়া।
হ্যাঁ, আবার আবার প্রথম থেকে কাটার জ্বালা। হ্যাঁ।
কাটার জ্বালা যাই রে শোয়া, দেহ হই করে না, দেহ হই করে।
হয় না, হয়, ক্ষয়, ক্ষয়, ক্ষীয়, ক্ষীয়, ক্ষীয় অন্তস্তীয় ক্ষয়। কাটার জ্বালা যায় রে সওয়া, দেহ ক্ষয় করে, এশকের জ্বালা যায় না সওয়া, তিলে তিলে মারে।
দেহ হই করে
হ্যাঁ, আবার কও, কাটার জ্বালা। হ্যাঁ,
কাটার জ্বালা যাই রে শোয়া, দেহ হই করিয়ে ও আগে পড়ল, দেহ হই করে
এটা এত টান দরকার নাই। এরপরে
এশকের জ্বালা যাই রে শোয়া, তিলে তিলে মারে।
এশকের জ্বালা যায় না সওয়া, তিলে তিলে মার। তুমি কি কিছু যাই রে সওয়া, কি যাইরে হবে না যাও যায় না হবে?
এশকের জ্বালা যাই না শোয়া, যাই রে কুশি,
তো তুমি কি কিছু তুমি কিছু যায় মানে এশকের জ্বালা সওয়া যায় নাকি?
এশকের জ্বালা যাই না শোয়া, দেহ তিলে তিলে মারে।
এশকের জ্বালা কি সওয়া যায়? তিলে তিলে মারে। আবার প্রথম থেকে কাটার জ্বালা, হ্যাঁ আবার,
কাটার জ্বালা যাই রে শোয়া, দেহ হই করে। এশকের জ্বালা যাই না শোয়া, তিলে তিলে মারে।
আবার, আবার,
কাটার জ্বালা যাই রে শোয়া, দেহ হই করে। এশকের জ্বালা যাই না শোয়া, তিলে তিলে মারে।
মাশাআল্লাহ। এরপরে ও তুই,
ও তুই ভুইলা গেলে মুরে বৈদেশি করিয়া,
ও তুই ভুইলা গেলি মোরে বৈদেশি করিয়া।
ও তুই ভুইলা গেলে মুরে বৈদেশি করিয়া।
আহ, তারপরে সোনার গাউসা
দিলাম বন্ধু তোমারি লাগিয়া, গেলাম দেশান্তরি হইয়া।
মাশাআল্লাহ। এরপরে, এরপরে?
এরপর হলো, কি দিতে তুই কি দিলে রে, শোনাতে চাই বইরা। কেমনে রইলে ঘরে, আমায় ঘরের বাহির কইরা।
এখন আপনি লেখাটা আবার দেখেন, কি দিতে তুই কি দিলি রে, শোনাতে চাই বইরা, কেমনে রইলি ঘরে রে, আমায় ঘরের বাহির কইরা।
আগে পড়াটা শুদ্ধ করতে হবে।
হ্যাঁ, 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 পড়াটা শুদ্ধ করতে হবে, রাইট।
আগে পড়াটা শুদ্ধ করতে হবে।
হ্যাঁ, আবার কোন, হ্যাঁ, প্রথম থেকে আবার, আবার, বুঝতে পারতে। কি দিতে তুই, কি দিতে তুই,
এখান থেকে কইতা? কি দিতে তুই কি দিলে রে, হ্যাঁ?
দিলে রে। কি দিতে তুই কি দিলি রে।
কি দিতে তুই কি দিলে রে, শোনাতে চাই বইরা।
আপনার তো এটা লাস্টে যে কলির টান, এই কলির সুরই সুরে গেছেন গা, এটা তো আপনার লাস্টে কলির টান না, এটা হইব আপনার প্রথম। কি দিতে তুই কি দিলি রে, শোনাতে চাই বইরা, কেমনে রইলি ঘরে রে, আমায় ঘরের বাহির কইরা।
অথই মধু দিতে বিষ দিলে রে, অবুঝ মকর পাইয়া।
এই তো সুর ঠিক আছে।
অথই মধু দিতে বিষ দিলে রে, অবুঝ ভ্রমর পাইয়া।
গেলাম
দেশান্তরি হইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সোনার কাঁসা রিলাম বন্ধু তোমারই লাগিয়া, গেলাম দেশান্তরি হইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওই তো হইছে, এই তো হইছে।
কাঁদাইস না আর, কাঁদাইস না তুই আমারে আর, আর এমন কাঙ্গাল করে।
এই তো, মারহাবা।
পুরাইস না আর এমন করে দেহ পিঞ্জিরা।
কাদাইস না তুই আমারে আর এমন কাঙাল করে, পুরাইস না তুই আমারে আর দেহ পিঞ্জিরা রে।
মরারে আর মারিস না রে ছলনা করিয়া।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
কি কথা কইলি কানে কাঙ্গাল আজহার রে।
এই তো প্যাঁচ লাগাই দিছেন।
কই? কি কথা কইলি?
কইলি না কহিলি?
কি কথা কইলে কানে কাঙ্গাল আজহার রে। বনে বনে ঘুরে শেষে ঘরে নাই ফিরে।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
পরকে যে জন কান্দাই, নিজে কান্দে কাঙ্গাল হইয়া। গেলাম দেশান্তরি হইয়া।
মাশাল্লাহ, মাশাল্লাহ, এই তো সুর আয়া পড়ছে, হ্যাঁ। সোনার গাঁও ছাড়িলাম বন্ধু তোমারি লাগিয়া, গেলাম দেশান্তরি হইয়া। মাশাল্লাহ, এই তো অনেক সুন্দর হইছে।
সোনার গাঁও ছাড়িলাম বন্ধু তোমারি লাগিয়া, গেলাম দেশান্তরি হইয়া।
মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। আগের থেকে ভালো হইছে না?
কাঁচা বাঁশে।